কাঁচা আমের আচার খেতে কে না পছন্দ করে, তাই সিজন থাকতেই আপনারা এই টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারটা তৈরি করে ফেলুন। আসসালামু আলাইকুম, আমি Khadija Akter Sumana, Khadija's blog and cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওটা আমার কিছুদিন আগে করা, তো আমার আপলোড দিতে দেরি হয়েছে। যখন কাঁচা আমের সিজন ছিল তখন। আপনাদের কাছে যদি আশেপাশে কোথাও কাঁচা আম থেকে থাকে তাহলে অবশ্যই এই আচারটা বানিয়ে ফেলবেন। আর আমি যেভাবে আচারটা বানিয়েছি সেটা আপনারা সারা বছর সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। আমি এখানে এক কেজির একটু কম আম নিয়েছি, আপনারা এক কেজি পুরোটাই নিতে পারেন এবং একই প্রসেসে বানিয়ে নিতে পারেন। যেহেতু আমার আমগুলো নরম তাই আমি ছোলা সহই আমি তৈরি করব। আর আপনাদের আমগুলো যদি শক্ত থাকে, মানে আমের বাড়াগুলো যদি শক্ত থাকে, তাহলে আপনারা ছোলা ফেলিয়ে তারপর আপনারা আচার তৈরি করতে পারবেন। আমি আমগুলো মাঝখান থেকে কেটে বাড়া সরিয়ে লম্বা লম্বি করে কেটে সেখানে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। যেহেতু আমগুলো অনেক বড় বড় তাই আমগুলো কেটে নেওয়ার পর আমি সব আমগুলো ধুয়ে নিয়েছি এবং সেই আমের গায়ে লেগে থাকা পানিগুলো আমি ছেঁকে নিয়েছি। তারপরে এখানে আমি এক চামচের মতো হলুদের গুঁড়ো এবং এক চামচের মতো মরিচের গুঁড়ো এবং এক চামচের মতো লবণ দিয়েছি। সাথে এক চামচের মতো আমি সরিষা বাটা দিয়েছি। এখন এগুলো সব মাখিয়ে আমি রোদে শুকিয়ে নেব। আপনাদের কাছে এরকম বড় ডালা থাকলে এখানে আপনারা আমগুলো রেখে এরপরে রোদে শুকিয়ে নিতে পারেন। আর তবে পর্যাপ্ত যে রোদ প্রয়োজন তাও না, আমার বারান্দায় কিছুটা রোদ পড়ে সেটা থেকেই আমি শুকিয়ে নেব। তবে আমের গায়ে যে লেগে থাকা পানিটা সেটা শুকানোটাই এনাফ, এর বেশি রোদের দরকার হয় না। এখন আমি আচারের মশলাটা তৈরি করে নেব। তাই আমি ছয় সাতটার মতো মরিচ, শুকনো মরিচ টেলে নিয়েছি। এখন দেড় চামচের মতো আমি মৌরি দিয়েছি এবং দুই চামচের মতো পাঁচফোড়ন দিয়েছি। আমি বেশি মশলা ইউজ করব না, এটাই আলতো জালে টেলে নেব। এখন আমি এই সব মশলাগুলো আমি শিলপাটায় বেটে নেব। আর আপনারা যদি ব্লেন্ডারেও করতে পারেন, বাট আমি শিলপাটায় স্বাচ্ছন্দ্য বোধ করি। আর টালা শুকনো মরিচগুলো আমি শিলপাটায় বেটে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার আসল মশলা। এখন একটি প্যানে আমি দেড় চামচের মতো পাঁচফোড়ন, হাফ চামচের মতো জিরে এবং হাফ চামচের মতো মৌরি নিয়েছি এবং এটা একটু টেলে নেব।
এখন আমি দেড় কাপের মতো সরিষার তেল দিয়েছি। আর আচার বানাতে অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। আমি দুইটা শুকনো মরিচ এভাবে কুচি কুচি করে কেটে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, এটা হচ্ছে ডিজাইনের জন্য, দেখতে সুন্দর দেখানোর জন্য। আপনাদের এটা না দিলেও চলবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো সরিষা বাটা, আর এটা অবশ্যই দিতে হবে। গরম সরিষার তেলে যদি সরিষা বাটা দেন তাহলে এভাবেই ফুলে উঠবে, তাই সবসময় খেয়াল রাখবেন যেন তেলটা যেন হালকা গরম থাকে, বেশি গরম থাকলে এটা একদম উছলিয়ে উঠবে। এখন এটা সরিষা বাটা আপনার একটু ভাজার পরে আমি আমগুলো দিয়ে দিয়েছি এবং এপার ওপার করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটা ঢেকে দিয়েছি, তাহলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবে বারবার ঢাকনা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, না হলে যে সরিষা বাটা রয়েছে বা মশলা রয়েছে সেটা নিচ থেকে পুড়ে যাবে। তো আপনারা আস্ত রসুন দিতে পারেন, আমি রসুন কুচি কুচি করে দিয়েছি। আর আমার কাছে খেজুরের গুড় ছিল, সেটা এক কাপ দিয়েছি। আপনারা আখের গুড় দিয়েও করতে পারবেন, তবে খেজুরের গুড়ের একটা অন্যরকম ঘ্রাণ আসে। আমি এখানে আরও এক কাপ চিনি দিয়েছি। আর আপনারা চাইলে সম্পূর্ণটা চিনি দিয়েও করতে পারেন বা গুড় দিয়েও করতে পারেন। আমি দুটোই মিক্সড করে দিয়েছি যেন কালারটা সুন্দর আসে। এখানে আমি দেড় চামচের মতো লবণ দিয়েছি এবং এক চামচের মতো মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়েছি যেন এটার রঙটা সুন্দর আসে। এখন আস্তে আস্তে আমের থেকে পানি ছেড়ে দিচ্ছে এবং চিনি থেকেও পানি ছেড়ে দিচ্ছে। এই পানিটা শুকালেই আপনার আচারটা হয়ে যাবে। আমি যে চিলি ফ্লেক্সটা তৈরি করেছি সেটা এক চামচ দিয়ে দিয়েছি এবং যে মশলাটা রেডি করেছি সেখান থেকে আমি দুই চামচের মতো দিয়েছি এবং একটু রেখে দিয়েছি। যখন আচারটা হয়ে যাবে এবং উঠাবো তখন আমি তার আগে কিছু মুহূর্ত আগে আমি সেই মশলাটা দিয়ে দেব, তাহলে ঘ্রাণটা ভালো আসবে। মাঝে মধ্যে এটা বারবার নাড়িয়ে চাড়িয়ে দিবেন, না হলে এটার যে মশলাটা সেটা নিচে লেগে যাবে এবং একটা পোড়া গন্ধ বের হবে। আর যখন আম গলা শুরু করেছে তাহলে যে গলানো আমটো সেটাও নিচে লেগে যাবে। এখানে আমি চার টুকরো দারচিনি দিয়েছি এবং তিনটা তেজপাতা দিয়েছি। আমার আচার বানানো প্রায় শেষের পর্যায়ে, তাই আমি যে মশলাটুকু রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি এবং কিছু ফ্লেভারের জন্য আমি শুকনা মরিচ দিয়েছি। তো আমি টেস্ট করে দেখলাম একটু চিনির মাত্রা কম রয়েছে, তাই আমি আরও হাফ কাপের মতো চিনি দিয়েছি। আর সারা বছর সংরক্ষণের জন্য আপনার ভিনেগার অবশ্যই দেয়া দরকার আচার, তাহলে সেই আচারটা অনেকটা মানে সময় নিয়ে ভালো থাকবে। যেহেতু আমার এক কেজির মতো আম নিয়েছিলাম, তো সেখানে আমি সিরকা দিয়েছি আমি তিন চামচ বা চার চামচের মতো, প্রায় হাফ হাফ কাপের মতো। তবে বেশি ভিনেগার দেওয়া যাবে না, তাহলে ভিনেগারের একটা অন্যরকম গন্ধ আসবে।
এই তো তৈরি হয়ে গেল কাঁচা আমের tok jhal misti achar। আপনারা যদি সারা বছর এই আচার সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই কাচের বয়মে আচার রাখবেন। তো আচার রাখার আগে আপনি দুই দিন রোদে যদি রাখেন তাহলে অবশ্যই আচারটা সারা বছর একই স্বাদ থাকে, না হলে স্বাদটা একটু চেঞ্জ হয়ে যায়। প্লাস্টিকের বয়ম আচারের জন্য ভালো না, সেটার স্বাদটা চেঞ্জ হয়ে যায়। আর হ্যাঁ, আমার চ্যানেলে আপনারা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ভিডিও সম্পূর্ণটা দেখে যাবেন এবং বেল আইকনটা ক্লিক করে যাবেন। আর আমার যে ফেসবুক পেজটা রয়েছে সেখানেও আপনারা অবশ্যই ফলো দিয়ে যাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।